ক্লাচটা ফুল প্রেস করো। ক্লাচটা ফুল প্রেস করার পরে এই গিয়ারটাকে ধরার নিয়ম আছে, গিয়ারটাকে ঠিকঠাক যদি ধরতে না জানো তাহলে কিন্তু তোমার গিয়ার চেঞ্জ হবে। তো গাইজ, আগের দিন এই বন্ধুটাকে গাড়ি চালানো শিখিয়েছিলাম, ফার্স্ট স্টেপে যতটুকু শেখানোর ততটুকু আমি কিন্তু শিখিয়েছিলাম। আজকে ওকে শেখানোর কথা আছে এই গিয়ার চেঞ্জটা, তো গিয়ারটা কীভাবে চেঞ্জ করতে হয় ওকে আজকে সম্পূর্ণ টিপস ভালোভাবে দেবো এবং শেখাবো কিভাবে গিয়ারটা চেঞ্জ করতে হয় সেটা ওকে শেখাবো। ও কতটুকু পারছে সেটা তোমাদের আজকে ভিডিওতে দেখাচ্ছি। নেক্সট তোমরা যদি কেউ গাড়ি চালানো শিখতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে আমাকে যোগাযোগ করতে পারো। তোমাদেরকে ওইভাবে আমি গাড়ি চালানো শেখাবো। এর পার্ট 2 ভিডিও আজকে তৈরি হচ্ছে, এই ভিডিওটাতে সম্পূর্ণ স্টেপ আজকে দেখাবো গিয়ার চেঞ্জের যে নিয়মগুলো আছে সেগুলো পুরো ওকে শেখাবো, ঠিক আছে? তো ফার্স্ট টাইম তোমাকে আমি বলি, গিয়ার চেঞ্জ করতে গেলে ফার্স্ট কিন্তু তোমাকে ক্লাচটা ইউজ করতে হয়। ক্লাচ ছাড়া কিন্তু গিয়ার কোনো মতেই ইউজ করা উচিত নয়, ঠিক আছে? গিয়ার চেঞ্জ করতে গেলে তোমাকে ক্লাচটা ইউজ করতে হবে। ক্লাচটা প্রেস করো, ক্লাচটা ফুল প্রেস করো। ক্লাচটা ফুল প্রেস করার পরে এই গিয়ারটাকে ধরার নিয়ম আছে, গিয়ারটাকে ঠিকঠাক যদি ধরতে না জানো তাহলে কিন্তু তোমার গিয়ার চেঞ্জ হবে। তো গাইজ, এই গিয়ার চেঞ্জ করতে গেলে কিন্তু আমি এই বাঁদিকের সিটে বসে আছি, এখান থেকে কিন্তু ওকে আমি ভালোভাবে বোঝাতে পারবো না, তার জন্য আমাকে ডান দিকের সিটে যেতে হবে। ডান দিকের সিটে গিয়ে আমি ওকে গিয়ার চেঞ্জটা ভালোভাবে শেখাই, তারপরে ও নিজে একবার প্র্যাকটিস করবে, ঠিক আছে? তো চলো আমি ডান দিকের সিটে যাচ্ছি, ওকে বাঁ দিকের সিটে নিয়ে আসছি, তারপরে দেখাচ্ছি কিভাবে গিয়ার চেঞ্জটা করতে হবে। তো গাইজ, ফার্স্ট টাইম আমি ক্লাচটা কিন্তু ফুল প্রেস করলাম। ক্লাচটাকে ফুল প্রেস করার পরে গিয়ারটাকে এই যে এইভাবে ধরতে হবে, ঠিক আছে? গিয়ারটাকে এইভাবে ধরার পরে এই বাঁ দিকে এরকম চাপলাম, বাঁ দিকে চাপার পরে এই কর্নারে যদি আমি ঠেলে দিই, 1 নম্বর গিয়ারটা কিন্তু এখন আমার লেগে গেছে, ঠিক আছে? তো তুমি বুঝতে পারছো তো 1 নম্বর গিয়ারটা কিভাবে লাগাতে হয়। 1 নম্বর গিয়ারটা লাগানোর পরে এই যে মিডিলের দাগটা দেখতে পাচ্ছ, এই যে মিডিলের দাগটা দেখতে পাচ্ছ, এই মিডিলের দাগটা হচ্ছে নিউট্রাল। প্রত্যেকটা গাড়ি নিউট্রাল থাকে, যেমন বাইকে থাকে, চার চাকাতেও আছে নিউট্রাল। এই নিউট্রাল করলে গাড়িটা তোমার নিউট্রাল পজিশনে থাকবে, গাড়িটা না সামনের দিকে যাবে না পিছনের দিকে যাবে, ঠিক আছে? তো আমি এখন নিউট্রাল করবো 1 নম্বর থেকে, তার জন্য কি করতে হবে, ক্লাচ কিন্তু আমার প্রেস হয়ে থাকবে। ক্লাচটা প্রেস হয়ে থাকার সঙ্গে সঙ্গে আমাকে এই গিয়ারটাকে এভাবে একটু পিছনের দিকে টেনে নিলেই নিউট্রাল পজিশনে চলে এলো। গিয়ারটা কিন্তু এখন আমার কোনো গিয়ারেই লেগে নেই, ঠিক আছে? এবার ধরো 2 নম্বর গিয়ারটা লাগাতে হবে। 2 নম্বর গিয়ারটা লাগাতে গেলে কি করতে হবে, আবার সেম পজিশনে বাঁ দিকে চেপে নিতে হবে, ঠিক আছে? বাঁ দিকে চেপে নিলাম, বাঁ দিকে চেপে নেওয়ার পরে এই পিছনের দিকে টেনে দিলে কিন্তু 2 নম্বর গিয়ারটা পড়ে গেল, ঠিক আছে? 2 নম্বর গিয়ারটা কিন্তু এখন পড়ে গেছে। এই যে আবার একটু সামনের দিকে ঠেলে দিলাম, নিউট্রাল হয়ে গেল। তো বুঝতে পারছো, বাঁ দিকে চেপে সামনের দিকে কর্নারে দিলে 1 নম্বর, আবার বাঁ দিকে চেপে পিছনের দিকে কর্নারে দিলে কিন্তু 2 নম্বর, ঠিক আছে? আর একটু সামনের দিকে ঠেলে দিলেই নিউট্রাল হয়ে যাচ্ছে, আর সামনে গিয়ারে থাকলে পিছনের দিকে ঠেলে দিলে নিউট্রাল হয়ে যাচ্ছে। এবার 3 নম্বরটা লাগাতে গেলে দেখো এখানে পজিশনটা দেখানোই আছে, সব পজিশন যেরকম দেখানো আছে আমি সেইভাবে তোমাদেরকে শেখাচ্ছি। তো এই 3 নম্বর পজিশনটা একদম সোজা বরাবর, ঠিক আছে? ক্লাচ প্রেস করে এই সোজাসুজি ঠেলে দিলে কিন্তু 3 নম্বর গিয়ারটা খুব সহজেই লেগে গেল।
এবার 3 নম্বর থেকে নিউট্রাল করলে আবার সেম পজিশনে একটু পিছনের দিকে টেনে নিলাম, তাহলে কিন্তু নিউট্রাল হয়ে গেল। আবার 4 নম্বরটা লাগাতে গেলে সোজাসুজি ঠেলে দিলেই 4 নম্বর, এই যে 4 নম্বর লেগে গেলো। 3 নম্বর আর 4 নম্বর গিয়ারটা সব থেকে ইজি গিয়ার, সহজ গিয়ার, এটা লাগানো খুব একটা কঠিন নয়। 1 নম্বর 2 নম্বরটাই সবাই আটকে যায়, ঠিক আছে। তো এই 4টে গিয়ার তুমি আশা করি বুঝতে পেরেছো কিভাবে লাগাতে হয় এবং নিউট্রাল পজিশন কোনটা সেটাও তুমি বুঝতে পেরেছো। নেক্সট যেটা বোঝাতে হবে তোমাকে সেটা হচ্ছে এই যে রিভার্স গিয়ার, আর অর্থাৎ রিভার্স অর্থাৎ ব্যাক গিয়ারে যাবে, পিছনের দিকে গাড়িটাকে নিয়ে যাওয়ার জন্য এই আর গিয়ারটা ইউজ করতে হবে, ঠিক আছে। তো ব্যাক গিয়ারটা ইউজ করতে গেলে এখানে কিভাবে দেখানো আছে দেখো, ডান দিকে ঠেলে পিছনের দিকে একটু টানতে হবে, ঠিক। তো ডান দিকে ঠেলে নেওয়ার পরে পিছনের দিকে এভাবে ঠেলে দিলে কিন্তু ব্যাক গিয়ার লেগে গেল, ঠিক আছে। ব্যাক গিয়ারটা লেগে গেছে। আবার যখন নিউট্রাল করতে যাও, এই যে সামান্য একটু দিকে সামনের দিকে ঠেলে দিলে নিউট্রাল হয়ে গেল। আরেকবার দেখিয়ে দিই তোমাকে ব্যাক গিয়ারটা। এইভাবে ডান দিকে চাপলে পুরোটা ডান দিকে চাপতে হবে, ক্লাচটা ফুল প্রেস থাকবে, তার সঙ্গে এভাবে পিছনের দিকে টেনে দিলে ব্যাক গিয়ারটা লেগে গেল। খুব ইজি একটা ব্যাপার, খুব কঠিন ব্যাপার নয়, সহজভাবে মাথায় ঢুকিয়ে নিলে তুমি সহজভাবেই চালাতে পারবে, ঠিক আছে। তো গিয়ারের যেটা ফাংশন তোমাকে ভালোভাবে শিখিয়ে দিয়েছি, তুমি এবার নিজে একবার ট্রাই করে দেখো যে তুমি পারছো কতটুকু গিয়ারটাকে চেঞ্জ করতে, ঠিক আছে। তো তার জন্য তুমি Driving সিটে আসো, আমি যাচ্ছি আমার বাঁ দিকের সিটটায়। তো গাইজ ও এখন Driving সিটে বসে গেছে, তো ও কতটুকু গিয়ারটাকে চেঞ্জ করতে পারছে আমি যেটুকু শিখালাম, তো দেখা যাক কতটুকু পারছে নিজের মতো। তো তুমি তোমার মতো করে গিয়ারটাকে চেঞ্জ করো দেখি, যে স্টেপগুলো তোমাকে শিখিয়েছিলাম। ফার্স্ট গিয়ারটা তুমি লাগাও প্রথমে,
প্রথমে ক্লাচটা ফুল প্রেস করতে হবে, তারপর নিউট্রাল থেকে পুরো বাঁ দিকে সরিয়ে সামনের দিকে প্রেস করতে হবে, তাহলে এক।
হ্যাঁ ক্লাচটা ফুল প্রেস করতে হবে, হ্যাঁ 1 নম্বর গিয়ার, হ্যাঁ
আবার মধ্যেখানে নিয়ে এলে পরে নিউট্রাল হয়ে গেল।
হুম
আবার বাঁ দিকে কর্নারে যদি প্রেস করা হয় পুরোটা, তাহলে 2 নম্বর।
হলো না, 2 নম্বর গিয়ারটা তোমার লাগানো হলো না, এটা নিউট্রাল আছে। তো 2 নম্বর গিয়ারটা লাগানোর জন্য তোমাকে এই বাঁ দিকে চাপতে হবে, কিন্তু পিছনের দিকে টানতে হবে। এভাবে তুমি বাঁ দিকে না চেপেই পিছনে টেনেছিলে, ঠিক আছে। বাঁ দিকে, হ্যাঁ পিছনে টানো,
তো ঠিক আছে, বাঁ দিকে চাপলাম এবং পেছন দিকে প্রেস করলাম।
হচ্ছে না, এই বাঁ দিকে চেপে দেখো 2 নম্বর লেগে গেল, ঠিক আছে, ইজি। বাঁ দিকে ভালোভাবে চাপতে হবে, নিউট্রাল করো, হ্যাঁ এবার বাঁ দিকে চাপো, এবার টানো, 2 নম্বর লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ এটা সিস্টেমটা তোমাকে মনে রাখতে হবে, সিস্টেমটা না মনে রাখলে তুমি সহজে কিন্তু গিয়ার চেঞ্জ করতে পারবে না। এবার নিউট্রাল করতে হবে, তুমি যতবারই গিয়ার চেঞ্জ করবে একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমাকে নিউট্রাল প্রত্যেকবারে নিয়ে আসতে হবে।
আবার
নিউট্রাল তুমি যদি প্রত্যেকবার না নিয়ে আসো, তুমি যদি ভাবো যে 2 নম্বর থেকে ডাইরেক্ট 1 নম্বরে নিয়ে যাবো বা 1 নম্বর থেকে ডাইরেক্ট 2 নম্বরে নিয়ে আসবো, হবে না। নিউট্রাল পজিশনে গাড়ির গিয়ারটাকে নিয়ে আসতেই হবে। নিউট্রাল থেকে তুমি যে কোনো গিয়ারে নিয়ে যেতে পারো, ঠিক আছে। তো নিউট্রাল করো, আবার 2 নম্বর থেকে এটা নিউট্রাল হয়ে গেল। এবার 3 নম্বর গিয়ারটা লাগাও, 3 নম্বর গিয়ারটা মধ্যে সোজা, 3 নম্বরটা খুব ইজি গিয়ার।
মধ্যে সোজা।
4 নম্বরটা লাগাও, দেখো সেম পজিশন নিউট্রাল হয়ে গেল, আবার 4 নম্বর, ঠিক আছে, 4 নম্বরটা লেগে গেল। এবার রিভার্স গিয়ারটা তোমাকে কীভাবে দেখিয়েছিলাম, রিভার্স গিয়ারটা লেগেছে রিভার্স, ঠিক আছে। তো ডান দিকে চেপে রিভার্স গিয়ারটা লাগালে এভাবে রিভার্স গিয়ারটা লাগবে, ঠিক আছে। তো গিয়ার সিস্টেমটা যেটুকু শেখানোর ওকে, গিয়ার সিস্টেমটা পুরোটা আমি শেখাতে পেরেছি, গিয়ারটাও বেশ ভালো পারছে। তবে আস্তে আস্তে প্র্যাকটিস করলে এসব জিনিস যত প্র্যাকটিস করবে তত ভালোভাবে শিখতে পারবে। আশা করি নেক্সট ভিডিওতে অন্য কিছু শেখাবো, আপনাদের দেখানোর চেষ্টা করছি।